নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো মঙ্গলবার। আজ হলো মঙ্গলবার, আজ কিন্তু হলো লোকনাথ বাবার পুজো। তো
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা উঠে এই যে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, মোটামুটি ওই বিছনা এই বিছনা গুছিয়ে নিয়েছি। মেয়ের হচ্ছে দুধ জাল দিয়ে চলে এসেছি, মা চা করে দিয়ে মেয়ের দুধ জাল দিয়ে চলে এসেছি, কেননা আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো প্রতি বছরই তাই সকালবেলা আগে পুজোটা করে তারপরে অন্য রান্নাবান্নার দিকে যাই আর কি। তো পুজোটা করব, আমি নিজেই পুজো করি। ঠাকুরকে একটু ফল প্রসাদ একটু সাজিয়ে গুছিয়ে দেবো ঠাকুরকে, দিয়ে হচ্ছে তারপরে যাব রান্নার দিকে। তো চলো দেখতে থাকো vlogটা, আশা করি খুব ভালো লাগবে। আর সকালবেলা গেছে কারেন্ট চলে, এত পরিমাণে মারাত্মক গরম লাগছে। আর হচ্ছে এই ঘরদোর আগে হচ্ছে পরিষ্কার করব, ওই ঘরদোর পরিষ্কার করব, কেননা হচ্ছে যে মামি কাজ করে ওকে তাকে বলে দেওয়া হয়নি যে সকালে কাজ করে দিয়ে যেতে, সে সকালে বাসনটা মেজে দিয়ে চলে যায় আর বেলায় এসে ঘর মোছে। তো আমি পুজো দেবো যেহেতু, এই ঘরদোর সব ঝাড় দিয়ে একবারে মুছে নিই, নিয়ে তারপরে হচ্ছে নিচটা মামি বেলায় এসে দেবে। এখন ওপরটা আমি করে নিই, যেহেতু ঠাকুর ঘরটা আমার উপরে, বাসি ঘরে যেতে পুজো দেবো, সেই জন্য আগে পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে পুজো দেবো। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
এই যে ম্যাডাম, বড় ম্যাডাম চলে এসছে ওপরে। যেহেতু আমি ওপরে কাজ করছি ঠাকুরের, ও ওপরে এসেই পড়বে, ও নিচে পড়বে না। ওপরে এসে আন্টির কাজ করছে এখানে। আর আমার এদিকে ঘর তো পরিষ্কার করে চান টান করে নিয়েছি, নিয়ে এবারে ঠাকুরের জোগাড়ে পুজোর এই যে সব জোগাড়পাতি এনে দিয়েছে, সব ফল মিষ্টি টিষ্টি এনে দিয়েছে। এবার ঠাকুর ঘরটা সব পরিষ্কার করে বাসনপত্র মেজে নিয়েছি ঠাকুরের। এবারে কিন্তু পুজোতে বসবো আর কি, পুজো দিয়ে দেবো। তো এই জোগাড়গুলো সব সেরে নেবো। এই প্রত্যেক বছর আমি কিন্তু নিজেই পুজো করে থাকি। তো দেখি ইচ্ছা আছে একটু ভালোভাবে বাবার পুজো দেওয়ার আগে দেখি কতটা কি করতে পারি আগামী বছর। তো এখন এই যে মোটামুটি ঠাকুরকে যতটা সম্ভব সাজিয়ে গুছিয়ে একটু পুজোটা দিয়ে নিলাম। এই পুজোটা কিন্তু প্রত্যেক বছর আমি করে থাকি, মোটামুটি এই দিনে এই বাবার পুজোটা দিয়ে থাকি আর কি। তো সুন্দর করে দেখো ফুল টুল দিয়ে, ফুল নিয়ে এসেছিলো আর কি সকালবেলা, তো ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ওই দেখো গোপালের হাতে একটা মিষ্টি দিয়ে দিয়েছি, ওদিকে আমার গোপাল আর এদিকে এই যে হনুমানজি মা তারা সব আছে, আমার ঠাকুর আসনে কিন্তু সব আছে। আর এদিকে এই যে তুলসী গাছটা ওটা থাকে হচ্ছে বাইরে, এখন এই পুজো করছি বলে এখানে এনেছি আর কি ঠাকুর ঘরে। বাইরেরটা নষ্ট হয়ে গেছিলো, তো নিচে আরেকটা মা চারা করেছিল, সেখান থেকে ওই টবটা আর কি নিয়ে আসলাম উপরে। মায় বললো নিয়ে আসতে। তো এই যে রান্না হবে, এই যে মাছ নিয়ে এসছে, নিরামিষ নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নেই, মোটামুটি এমনি ঘরে এমনি পুজো দিই তো আমি। তো এই যে যখন খুব ভালোভাবে করতে পারবো তখন মোটামুটি ওই নিরামিষের দিকে যাবো আর কি। তো এখন মোটামুটি এই যে মাছ টাছগুলো ভেজে নিয়ে এদিকে হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি। কচু আলু দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। কাতলা মাছ নিয়ে এসছে, অনেকটা বেলায় গেছে, ও জানে কি নিরামিষ করবো কি আমিষ করবো, নিরামিষ তো খাওয়া হয় না, তো নিয়ে আসো আমিষটাই, মেয়েরাও খাবে।
একটু মাছ টাছ ভাজা হলে এই ছোটো মাটা খেয়ে নেয় আর কি এইরকম। তো এই যে না, তা নাহলে প্রচণ্ড রকমের আর কি বিরক্ত, মানে ওর খাওয়াতে তো মানে সে এক যুদ্ধ। তো ওদিকে আম বসিয়ে দিয়েছি, মানে চাটনি বসিয়ে দিয়েছে আর কি, পাকা পাকা আম দেখে মানে ছিল সেইগুলোই নিয়ে বসিয়ে দিয়েছে। ওদিকে ডাল সিদ্ধ হয়েছে, ডালটা চচ্চড়ি মতো আর কি, মানে সিদ্ধ মতো করা হয়েছে, তাতে পেঁয়াজ ভেজে দিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা ভেজে দিয়েছি, ওটা এমনি খাওয়া হবে আর কি। তো এমনি ডাল আর করা হয়নি। এই যে দেখো লঙ্কা দিয়ে তেল দিয়ে, মানে একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা একেবারে ভেজে নিয়েছিলাম, সেই তেলটাই দিয়ে দিয়েছি। খুব ভালো লাগে কিন্তু এরকম করে খেতে, ডাল সিদ্ধ মাখা। আর এই যে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছে মা ভাতের মধ্যে, মা তো রোজ ঢ্যাঁড়স সিদ্ধটা খায়, যেহেতু মা সুগার আছে নাকি ভালো নাকি ঢ্যাঁড়স সিদ্ধটা খাওয়া, তো সেই জন্য দেওয়া হয় আর কি। মা রোজই দেয় ভাতের মধ্যে সিদ্ধ, আমরাও মাঝে সাঝে খাই আর মা তো রোজই খায়। তো এই দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। এখানে দেখো উচ্ছে চচ্চড়ি হয়েছে, কচু আলু দিয়েই হয়েছে উচ্ছে চচ্চড়ি। আর এইখানে হয়েছে কাতলা মাছের ঝোল, এই যে কচু আলু দিয়ে, এখানে ডাল সিদ্ধ, আর এই যে এটা হচ্ছে আমের চাটনি। তো এই আজকের খাওয়া দাওয়া, আজকে বিশেষ কিছু না, মোটামুটি একদম সাধারণ অল্পই রান্না হয়েছে, টুকটাক বেশি রান্না হয়নি, যেহেতু পুজো থাকে সেহেতু পুজো টুজো থাকলে কিন্তু ওই অল্প স্বল্পর মধ্যে দিয়েই হয়ে যায়, কেননা পুজো করতে অনেকটা সময় লেগে যায় আর কি। তো দেখো উচ্ছেগুলো কিন্তু আমি নেবো না, কেননা প্রচণ্ড রকমের হচ্ছে তেতো থাকে, ওই উচ্ছে চচ্চড়ি আমি একদম খেতে পারি না। একটু যদি চিনি দাও তাহলে খাওয়া যায়, কিন্তু চিনি তো আমি দিইনি ওতে, যেহেতু মা খাবে বলে, ওই জন্য আর একদমই খেতে পারি না। ওই ভাজাটা তবু খাওয়া যায়, বা কুমড়ো দিয়ে হলে বা সেটাও খাওয়া যায়, কিন্তু ওই চচ্চড়ি একদম মারাত্মক তেতো।
কি খাস? মটর। ডিম টোস্টটা খাও, ডিম টোস্টটা খাও। মেয়েদের জন্য একটু ডিম টোস্ট করেছি, বড়টা খেলো না, বললো পরে খাবো, আন্টির কাছে পড়ছে। তুমি খাও একটু সোনামা, খেয়ে নাও। সোনামা শরীরটা এখনো ঠিক হয়নি, ঘ্যান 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 করে যাচ্ছে, তাও জ্বরটা নেই আর, তবুও ঘ্যান ঘ্যান করছে। আর ওই ফুচকাল এসেছিলো, একটু চুরমুর নিল বাবা আমার জন্য, চুরমুর খেতে ভালোবাসি বলে এই জন্য চুরমুর দিয়ে গেল। চলো।
বড় মার আন্টি পড়িয়ে চলে গেছে। দেখো ভূতের সিনেমা দেখছে, এমন সিনেমা দেখতে ব্যস্ত। আমি ওর দেখো ভিডিও করছি, ওর কোনো খেয়ালই নেই, ও ওদিকেই হাঁ করে তাকিয়ে আছে। ওই যে আন্টি চলে যাওয়ার পরে ওকে খেতে দিয়েছিলাম আর কি, আগে খায়নি, বললো আমি খাবো না, বিকেলবেলা কি খেয়েছিল বিস্কুট টিস্কুট, ওই জন্য খিদে ছিল না বলে খায়নি। আর কি পরিমাণে মারাত্মক রকমের বৃষ্টি এসছে, ঠিক ওই 9:30 মতন বাজে, 9:30 না তারও পরে 10টার দিকে, তখন আর কি মেয়েদের খাওয়া হয়ে গেছে সবে। ব্যাস মুষলধারে বৃষ্টি, আর বৃষ্টিটা হয়েছে মানে মারাত্মক জোরসে, প্রায় আধ ঘন্টা মানে প্রচণ্ড জোরসে বৃষ্টি হয়েছে। দেখো দেখলেই বোঝা যাবে একদম মারাত্মক জোরসে মানে বৃষ্টিটা হচ্ছে যে কতটা জোরে। আমার চারপাশে যারা থাকো তারা তো সবাই জানো, যারা যারা কাছাকাছি থাকো আর কি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। এইবারে যদি একটু ঠান্ডা হয়, কেননা আজকে সকাল থেকেই মারাত্মক গরম ছিল।
একজন মহিলা এখানে বসে বসে হাওয়া খাচ্ছে, দেখি মহিলাটির মুখটি দেখি, মহিলা পাখা দিয়ে আটকে আছে মুখটা। কই মহিলাকে দেখবো তো, আরে দেখান আপনার মুখখানা।
কিরম বৃষ্টি হলো বল?
বাজে,
খুব বাজে। ভালো লাগছে না? ঠান্ডা ঠান্ডা হবে ওয়েদারটা। ভালো লাগছে না? চুলটা খুলে দিলি এই গরমে নাকি? বৃষ্টি হচ্ছে বলে কি ঠান্ডা লাগছে বলে খুলে দিলি চুলটা? একজন বাইরে বাবার কাছে রয়েছে, আর আমি থালা এখানে খাবার বেড়ে বসে আছি। সে অফিসে, জলের অফিসে সব সেরা গেল, এবার আসবে।
তো এই যে বৃষ্টির সাথে তো কারেন্ট একদম ওতপ্রোতভাবে জড়িত, মানে বৃষ্টি এসছে মানে কারেন্টকে যেতেই হবে, যেতেই হবে, মানে সে কিছুতেই আর থাকতেই পারবে না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি vlog।